উঠেছে প্রাণে খুশির তুফান।
ভোরের নির্মল বাতাসে গাছের পাতায় লেগেছে যেন সুরের দোলা। রাতের অন্ধকার ভেদ করে তখন আকাশে উঁকি দিচ্ছে সূর্য, ১৪২৯ বঙ্গাব্দের প্রথম সূর্য। রমনার বটমূলে তখন শিল্পীর কণ্ঠে সুরের মূর্ছনা। নতুন প্রত্যাশার নতুন সূর্যের আলোকরশ্মির সঙ্গে সুরের ধারা মিশিয়েই নতুন বঙ্গাব্দকে বরণ করে নিলেন ছায়ানটের শিল্পীরা। সুরের ইন্দ্রজালে ডুবে গেলেন বর্ষবরণ করতে রমনার বটমূলে উপস্থিত দর্শনার্থীরাও। মহামারী পেরিয়ে ২ বছরের বিরতিতে যেন ফিরে এলো রমনার বটমূলের সেই চিরচেনা উৎসব আয়োজন, যাতে ধর্মবর্ণ ভুলে সামিল সব বাঙালি। ভোরেই মানুষের ঢল নামে রমনা অভিমুখে। দূর দূরান্ত থেকে মানুষ আসতে শুরু করে প্রাণের বর্ষবরণ উৎসবে। অনুষ্ঠান শুরুর কিছুক্ষণ পরেই লোকে লোকারণ্য রমনার বটমূল। গান ও কবিতার মধ্য দিয়ে নতুন বছরকে জানানো হয় স্বাগত।
মত্তশ্রমে শশিছে হুতাশ, রহি রহি দহি দহি উগ্র বেগে উঠিছে ঘুরিয়া, আবর্তিয়া তৃণপর্ণ ঘূর্ণচ্ছন্দে শূন্যে আলুড়িয়া চূর্ণ রেণুরাস।
প্রতি বছর এভাবেই চিরচেনা রূপে বাংলা নতুন বছরকে বরণ করে নিতে চান বলে জানান দর্শনার্থীরা।
2 বছর আমাদের জীবন থেকে অমিট হয়ে গেছিল এই সংস্কৃতিটা। এখন মনে হচ্ছে যে মানে পুনরুজ্জীবিত, যেটা আজকে এত ভালো লাগছে, এই ওয়েদারটাও খুব ভালো, মনে হচ্ছে যে আমরা সেই আগের জায়গাতে আমরা ফিরে এসেছি।
আমাদের বাংলাদেশের এই সংস্কৃতিটাকে তুলে ধরা উচিত বিশ্বের দরবারে, এবং আশা করছি ব্যর্থতা বা অতীতের যত দুঃখ গ্লানি ছিল সব মুছে নতুন বছর আবার নতুন করে নতুন কিছু আশা নিয়ে আমাদের মাঝে আসবে।
অনুষ্ঠান আমাদের মধ্যে সামাজিক এবং সাংস্কৃতিক একটা উৎকর্ষতা বৃদ্ধি করবে।
এখানকার সিকিউরিটি থেকে শুরু করে এভরিথিং সব কিছু খুব ভালো এবং ফ্যামিলি নিয়ে আসতে পেরে, আমার ছেলেকে নিয়ে আসতে পেরে আমি খুবই হ্যাপি।
আবহমান কাল ধরে চলে আসছে বাংলার বর্ষবরণের এই সংস্কৃতি। সেই ধারায় যোগ দিয়ে মা বাবার সঙ্গে রমনায় এসেছে নতুন প্রজন্মও।
এখানে অনেক কিছু দেখলাম, সেতুটাতে উঠেছিলাম, এখানে গানগুলো আমি শুনছি, অনেক ভালো লাগছে।
শুধু বাঙালিই নয়, বর্ষবরণের উৎসবে সামিল ভিনদেশিরাও। বাঙালির এই সংস্কৃতিকে ভালোবেসেই তারা এসেছেন রমনার উৎসবে।
বর্ষবরণ উপলক্ষে কড়া নিরাপত্তা ব্যবস্থা ছিল রমনা ও আশপাশের এলাকায়। আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারির মধ্য দিয়ে কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই নতুন বছরকে স্বাগত জানিয়েছে সবাই।
সকল পরিচয়কে ঘুচিয়ে বাঙালিকে একটি মাত্র পরিচয়ে বেঁধে রাখে যে উৎসব, সেই বৈশাখী উৎসবে মেতে উঠেছে সমগ্র বাঙালি জাতি। আজ পহেলা বৈশাখ। গত 2 বছর করোনা মহামারীর কারণে শুনশান নীরবতা ছিল এই রমনা বটমূলে। সেই নীরবতা কাটিয়ে রমনা ফিরেছে সেই চিরচেনা রূপে। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে গান আর রাগালাপের মধ্য দিয়ে আমন্ত্রণ জানানো হয় 1429 বঙ্গাব্দকে। ফিকে হয়ে যাওয়া বর্ষবরণের সেই অনুষ্ঠানকে আগের রূপে নিয়ে এসেছে ছায়ানট। প্রত্যাশা, নব আনন্দে জাগবে আবার নতুন প্রাণ। রমনা বটমূল থেকে সুশোভন অর্ক, sarabangla.net।